কি কালার বলে এটা?
বাঙ্গি কালার বা পিচ কালার বলতে পারো।
আছে।
হুম।
কত করে বিক্রি করেন?
হুম।
ছেড়ে দেবো,
ওকে, হ্যাঁ।
নিচ্ছ না কেন গরু গোশত?
নেবো সব আস্তে আস্তে। এটা কি মাছের শুটকি আপু?
শীতল।
শীতল। শীতল
শীতল মাছ, ওই যে
মানে চাপা শুটকি বলে না?
চাপা না, এটা হলো বাঁশপাতার মতো একটা মাছ পাওয়া যায় না, ওই মাছটা।
ও আচ্ছা, শুটকি রান্না করছি কিন্তু জানি না এটা কিছু।
শীতল তো আমাদের রংপুরে সব মাছকে মিশালি করে রোদে দেয়, ওইটার শুটকি বলে শীতল।
ও আচ্ছা আচ্ছা।
ছোট থেকে দেয়। রয়েছি ঢাকা কলেজের সামনে, খাচ্ছি ডাব। যে পরিমাণ গরম পড়ছে আজকে। টি শার্ট দেখতেছি, আপনারা হচ্ছে এক্সেল কিছু দেখান আর ডাবল এক্সেল কিছু দেখান, বুঝতে পারছি। আছে শার্টটা দেখছি শার্ট।
অনেক কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা, এটা একটা, এইটা একটা, এটা একটা। ভালো লাগছে সবগুলাই মনে হয়। কেন ভালো লাগছে না? হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাক প্যান্টের সাথে তো ভালো লাগে।
ব্ল্যাকের সাথে সবই ভালো লাগে, একটু কালারফুল তো।
হুম।
লাগছে না?
তাতে সমস্যা নেই, বিয়ে একটা মানুষ তাহলে বিয়ে করে আলে যার কোনো ইয়ে নেই, মাইয়া বড় হয়ে গেছে।
এই শার্টগুলো জোস, মানে কালারগুলো জোস, পরলেও ভালো লাগে। শার্টগুলো কেমন লাগলো?
ভালোই।
ভেলপুরি প্লেট 30 টাকা।
যেগুলো একটু ইয়া।
ভাই এটা গাব না সবে না? কত করে বিক্রি করেন? পোষণ কাপড়গুলো সুন্দর।
শিশির ভাই আছে না বাইরে থেকে বলতো ওই যে সাদা, ওই যে অ্যাশ কালার কালো।
নুরজাহান শপিং কমপ্লেক্স থেকে শার্ট টার্ট কিনে এখন আসলাম হচ্ছে নিউ মার্কেটের দিকে। বিছানার চাদর দেখতে আসলাম।
এটা কি 6-7-এর জন্য হবে? 6-7
কিন্তু এটা কি ডাবল বেড না?
6-7 হবে না? কালারের
কি কালার বলে এটা?
বাঙ্গি কালার বা পিচ কালার বলতে পারো। মানে এই যে এটা, মাঝখানে তো তোমার অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, পার্পেল। তো কোলবালিশের সাথে হালকা মিল আছে।
আমার ময়লা হয় বেশি নাকি?
কাপড় ভালো আছে, হোম টেক্সের, হোম টেক্সের ভালো আছে।
এটা থেকে দেখো এই কালারটা খুব।
হ্যাঁ, এটা ঠিক আছে। কফিটা দেখো, কফিটা দেখো,
কপিরা
ওই ওর হাতে আছে।
মেরুনটা
এই তো টুকিটাকি শপিং শেষ করলাম, এখন যাচ্ছি বাসার দিকে। রয়েছি কমলাপুর রেলওয়ে স্টেশনে, যাবো রংপুরের উদ্দেশ্যে। ঢাকার সবাইকে বিদায় জানালাম। আমাদের ট্রেনও চলে আসছে। আজকে আমরা যাচ্ছি লালমনিরহাট এক্সপ্রেসে, 9:45-এ ট্রেন। আমরা কাউনিয়া নামবো আর কি। এতক্ষণ ধোয়াধুয়ি করলো, এখন হচ্ছে টয়লেটের কাজটা মনে হয় শেষ করবে। কি অবস্থা, কেমন আছো?
বুঝছি না।
কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
সুস্থ?
হ্যাঁ, ট্রেন ধুচ্ছে, ওই যে পানি নিচ্ছে।
ওকে, ঘুম হবে, সেই ঘুমাবে। হ্যাঁ, ট্রেন পানি নিচ্ছে, এই তো লাইট জ্বলাই দিচ্ছে ট্রেনের। এতক্ষণ ছিল মানে পরিষ্কার করার পর লাইট নিভাই দেয়, আবার নতুন ভাবে চার্জ করে আর কি। পানি নেওয়া শেষ। এই যে এই পাশে ধোয়াধুয়ির কাজ চলতেছে, এই যে এখানে, এই যে এখানে ধুচ্ছে ট্রেন, পানি নিচ্ছে। আমাদের হচ্ছে গ বগি 14-15। দেখি ধোয়া হয়েছে নাকি, ধোয়া হইলে উঠে যাবো, বাইরে অনেক গরম লাগতেছে। ট্রেন ধোয়াধুয়ির কাজ চলতেছে তো এই জন্য কেউ ওঠে নাই এখনো। আমাদের সিট হচ্ছে এই যে এই দুইটা, মানে সোজা জার্নি করবো আমরা, উল্টা পথে না, ওই পাশে সিটগুলো উল্টা পথে। এই তো গরম পেটিস খাবা?
অনেকদিন পর।
<laughs> পেটিস পছন্দ?
চিকেন
চিকেন কত করে?
60 টাকা।
60 টাকা।
কি গোলটা কি
চিকেন,
ডেনিস ডেনিস
ড্যানিশ?
চিকেন 60। আর এটা
30,
তুমি কোনটা নিলা দেখি?
এটা ভালো না? একটা ড্যানিশ নিয়েছি, দুজনেই খাবো। আর এটা
ও মিষ্টি, এটা কয় টাকা?
20 টাকা।
20 টাকা। আর একটা ঝাল
ওই চিকেন দিয়েছি, চিকেন।
হ্যাঁ,
চিকেন।
কবে নামবো
এটা হচ্ছে ওই যে কক্সবাজারের ট্রেনটা, খুবই সুন্দর ট্রেন। মনে আছে এই ট্রেনে যে গেছিলা কক্সবাজার, সেটা ও বাইরের ডিসপ্লেটা দেখতেই ভালো লাগে, মানে পরিষ্কার গুছালো একটা ট্রেন।
হ্যাঁ, কক্সবাজারের ট্রেন আসছে।
আর ট্রেন বড়, চড়া তো বড় অনেক ট্রেনটা।
এই কক্সবাজার এক্সপ্রেসে মেলাগুলা বগি লাগানো, ওই মাথা থেকে শুরু হয়েছে এই মাথা, মনে মিনিমাম মনে হয় 20টার উপরে বগি লাগানো। এই তো আলহামদুলিল্লাহ আমরা ট্রেনে উঠে গেলাম, আর কিছু মিনিট আছে ট্রেন ছাড়বে। সাইফানকে একটা ফোন দিই। গরম লাগছে আজকে ঢাকা শহরে যে জ্যাম, মাথা নষ্ট, 5 মিনিটের জায়গায় 1 ঘন্টা লাগতেছে। আসসালামু আলাইকুম। এই তো কি খবর সাইফান কই রে? মামা কই? এই যে মামা, ট্রেন দেখে যাও। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমরা ট্রেনে উঠে গেছি, এই যে তোমার মামি এখানে।
ওয়ালাইকুম আসসালাম।
একটু বাইরে থেকে ট্রেন দেখাই নিয়ে এসো।
দেখেন
টয়লেট দেখবা? ট্রেনের টয়লেট দেখবা? এই তো সাইফানদের সাথে বিদায় নিলাম।
এটা তো মাল নাই, মানে কি ছবি তুলবো?
ও মাল শেষ।
আবার আনতে যাবো।
এটা কি আলু?
বিক্রি হয়ে গেছে
আলু চিপস। এটা আলু চিপস কত বিক্রি করেন?
জি, 10 টাকা।
10।
সব।
চাল ভাজা?
চাল বাজার এটা 10 টাকা, যেটা নেবেন 10।
ও গম ভাজা, তারপর হচ্ছে বাদাম ভাজা। এইটা কি? এটা কটকটি একটা দেন, কটকটি একটা দেন।
কোটকড়ি বাজার, কোটকড়ি মনে এটা মনে করে এটা ভালো হইব না?
সবুজটা কি ভাইয়া?
এটা দেই নাই, মটরশুটি।
সবুজ। ট্রেনের হুইসেল বাজিয়ে দিয়েছে, এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে। এই লালমনিরহাট এক্সপ্রেসে আমি এর আগেও জার্নি করেছিলাম, সেটা অনেক বছর আগের ঘটনা। আর আজকে বিয়ের পর প্রথম। এটা হচ্ছে বড় লাইনের ট্রেন, বিশাল ট্রেন। ওই পাশে 3 সিট, এই পাশে 3 সিট। শাশুড়ি আম্মা খাবার দিয়ে দিছে। এখানে দেখেন বাসার মুরগি যে ডিম পাড়ে, ডিম সিদ্ধ করে দিছে, পাশে শসা দিছে, বিরিয়ানি দিছে। আর এটা কি?
চিকেন।
চিকেন। ওকে, এদিকে আখের শরবত দিছে আর পানি দিয়ে দিছে। এই হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে মুরগির গোস্ত।
একটাই দেন, আর কি আছে?
আর কি আছে? না, কুরকুরে খাওয়ার দরকার নেই।
ওটা খাবো না, ওটা তো
পপার্স
বাংলাদেশে আর কিছু নাই? বাংলাদেশে অন্যটা নাই?
না,
দেখি উঠান নাই, এটা এটা উঠান নাই।
নাই নাই নাই, ওনার কাছে আছে কয়েকটা।
ও সব উঠান। বিদায় ঢাকা।
এখন রয়েছে আমরা জয়দেবপুরে, এখানে 3-4 মিনিটের মতো থামবে। মেলা লোকজন এই পাশে আর এই পাশে, দুই পাশেই। সবাই ঘুমাইছে কেমনে?
স্টেশনটা বড় আছে, ওই ধার এই ধার দুই ধারে স্টেশন, হাজার হাজার লোক।
দুই পাশে।
ভাই রে ভাই, সেই জোরে ট্রেন ছাড়ছে। ট্রেন যত জোরে যাচ্ছে উড়ে টুড়ে যাচ্ছে।
বাবা পড়ে যাবার মতো অবস্থা।
আমার প্রাণের বাংলাদেশ। ঠিক সেতুর আগ মুহূর্তে রয়েছি স্টেশনে। এখানেও মেবি 3 থেকে 4 মিনিটের মতো থামবে। হায় হায় দেখো, এটা থামলো হচ্ছে ইব্রাহিমবাদে। ইব্রাহিমবাদে আমাদের কুড়িগ্রাম থামবে না, লালমনিরহাট থামলো। এই প্রথম ইব্রাহিমবাদে থামলাম। ইব্রাহিমবাদের স্টেশনটা খুব সুন্দর, একদম গোছালো, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত একদম গোছালো। কি গলা? বিচি গলা, বিচি গলা, হ্যাঁ শর্মা গলা। আমরা এখন রয়েছি যমুনা সেতুর উপরে। নতুন রেল পারাপার যেটা নতুন হয়েছে সেটা দিয়ে যাচ্ছি আর কি, নতুন রেল ব্রিজ দিয়ে যাচ্ছি। এখনো আসেনি, আসবো এখন করে। নতুন ব্রিজে উঠে গেলাম। ভালো স্পেস রাখছে।
একটা ঘুম দিছিলাম, চলে আসছি সান্তাহার। হালকা একটা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে চলে আসলাম সান্তাহারে। এখন বাজে 4টা, এখন বাজে 4:50। ভোর হয়ে গেছে, পাখির কিচিরমিচির সাউন্ড। এই তো আলহামদুলিল্লাহ কাউনিয়া চলে আসলাম। এখন এখান থেকে বাসা যেতে মোটামুটি 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে। কেমন লাগলো? আমরা কিন্তু এটা লালমনিতে আসি না, এক্সপ্রেস লালমনি, কিন্তু এটা বাইরে ট্রেন দিছে আজকে।
ট্রেনটা ভালো ছিল,
হ্যাঁ, ট্রেনটা তোমার ভিতরে অনেক পরিষ্কার ছিল।
ট্রেনটা ভালো ছিল, জার্নিটা ভালো ছিল। আজকে অনেক শব্দ সাউন্ড ছিল না, ঘুমাইছি ভালো।
সেই ঘুম দিছ? আমি অবশ্য ঘুমাইছি, 2টার পর ঘুম হয়েছে। তো আলহামদুলিল্লাহ অটো নিয়ে নিলাম, চলে যাবো রংপুরের উদ্দেশ্যে। সকালবেলার মিষ্টি পরিবেশ, আর এখনো সকালে কুয়াশা পড়ে রংপুরের দিকে, দেখলাম কুয়াশা অনেক।
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা পড়ে গেছে।
কাউনিয়া স্টেশনটা আপডেট করা উচিত, পুরাতন স্টেশন দিয়ে কাজ চালাচ্ছে এরা।
দুনিয়ায় নিয়ে যাব।
আলহামদুলিল্লাহ অনেকগুলো আম ধরছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, প্রচুর আম, ছোট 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 আম ধরছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? ও বাবা রে।
সে কখন থেকে অপেক্ষা করতেছি, আসবেন আসবেন আসবেন, আসেনি না।
আসসালামু আলাইকুম। নাস্তা খাচ্ছি, রুটি, বুটের ডাল, কি শ্যামাই। আফিয়া নাস্তা খাবি না? আয়। ওটা কি দই আর গাছের বেরি ফুল? এখন খাওয়া দাওয়া করে আমার একটা গেম আছে, ক্রিকেট খেলা, সেটা শেষ করে তারপরে সে রুমে খাও একটু তুমি নাস্তা।
খাই আমি, ওই যে একটা বাকরখানি খাইলাম, চা নিছি, খাই নাই এখন।
ও।